ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কোরআনুল কারীমের বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতে কারীমা সূরাতুল জুমার মধ্যে রব্বুল আলামিন ডাক দিলেন, হে পৃথিবীর ঈমানদারেরা শোনো, যারা ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আত্মসমর্পণ করেছো আল্লাহর উপর, আখিরাতের প্রতি, ফেরেশতার প্রতি, নবী রাসূলদের প্রতি, মৃত্যুর প্রতি, পুনরুত্থানের প্রতি, তাকদীরের প্রতি, তাদেরকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারেরা, তোমাদের সামনে যখন ইযা নুদিয়া লিস-সালাহ আহ্বান করা হবে, মিন ইয়াউমিল জুমআ, জুমার আহ্বান, অর্থাৎ মসজিদ থেকে মসজিদ যখন সুললিত কণ্ঠে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিবে, বান্দারে নামাজের দিকে আসো। বান্দা যদি জানতে চায় নামাজের দিকে গেলে কি হবে, মসজিদ আবার বলবে হাইয়া আলাল ফালাহ, যদি তোমরা নামাজের দিকে আসো তোমাদের জন্য আল্লাহ কল্যাণ দান করবেন। সুতরাং মুমিনেরা শোনো, তোমাদের উপর যখন আল্লাহ পাক তার নামে ডাকা হবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইমানদারেরা শোনো, ফাসআউ ইলা যিকরিল্লাহ, সুতরাং দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড পরিহার করে আমি আল্লাহর জিকিরের মধ্যে তোমরা শামিল হয়ে যাও, দৌড়ে চলে আসো আল্লাহর দিনের জন্য। এখানে অধিকাংশ মুফাসসির একমত, ফাসআউ ইলা যিকরিল্লাহ বলতে জুমা জুমার নামাজ এবং জুমার খুতবাকে বোঝানো হয়েছে। সুতরাং জুমার আজান যখন হবে মসজিদে, দুনিয়ার ওয়াজারুল বাইয়া, সমস্ত ব্যবসাগুলো বন্ধ করে দিয়া আল্লাহর মসজিদে আল্লাহর নামাজে জুমার খুতবায় শামিল হওয়া প্রত্যেকটা মুসলমান, যারা আকেল, যারা বালেগ, যারা সুস্থ, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। সুতরাং এখানে আসতেই হবে। আয়াতে কারিমা নাজিলের প্রেক্ষাপটের দিকে আমরা যাই। রব্বুল আলামিন বললেন, ওয়াজারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য সবগুলো যদি বন্ধ করে আল্লাহর জিকিরে শামিল হও, তোমার খুতবায় চলে আসো, তাহলে আল্লাহ পাক তোমাদের জন্য কল্যাণ দান করবেন। এটা এমন কল্যাণ দিবেন যদি তোমরা বুঝতে পারো যে এটাই তোমাদের জন্য সফলতা হয়ে যাবে। আমরা দুনিয়ার মানুষ তো চিন্তা করি সাড়ে বারোটার সময় আজান দেওয়া হবে, অধিকাংশ মসজিদে তো সাড়ে বারোটার সময় আজান দেওয়া হয়েছে কিনা বলেন?
এত আগে আযান দেওয়া হলো, ব্যবসা যদি বন্ধ করে চলে যাই, না জানি আরো এক ঘন্টার সময় পাবো, দেড়টার সময় নামাজ হবে, তার পাঁচ মিনিট পূর্বে মসজিদে গিয়ে কোনো মতো নামাজ আদায় করলেই তো হবে, ঠিক কিনা বলেন? এই চিন্তা আমাদের আছে। আর এই সময়টা আমরা ব্যবসা করব। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, বরং এই ব্যবসা যদি ছেড়ে দিয়া আল্লাহর জিকিরে শামিল হতে পারো, এটাই তোমার জন্য সফলতা, এটাই তোমার জন্য কল্যাণকর হয়ে যাবে। ইসলামের প্রথম যুগের কথা আপনারা জানেন কিনা? এই জুমার দিন নির্ধারণ করেছেন। প্রথমে জুমার দিন শুরু হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পাঁচশো ষাট বছর পূর্বে। নবীজির বংশের নসবনামা যারা দেখেছেন, ঊর্ধ্বতন পুরুষ কাব ইবনে লুই সর্বপ্রথম এই শুক্রবারকে জুমার দিন নির্ধারণ করেন। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি থেকে জুমার দিনের গুরুত্ব দিয়েছিলেন। জুমার দিনকে গ্রহণ করার জন্য বহু জাতিকে আল্লাহ পাক হুকুম দিয়েছেন। ইহুদিরা গ্রহণ করে নাই, রবিবারের দিন তারা, শনিবারের দিন তারা গ্রহণ করে নিয়েছে ইবাদতের জন্য। খ্রিস্টানরা গ্রহণ করে নাই, ওরা রবিবারকে গ্রহণ করেছে। আল্লাহ পাক আমাদের কল্যাণ করেছেন। উম্মতে মুহাম্মাদি জুমার দিন শুক্রবারকে মর্যাদা দিয়ে গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য কল্যাণ হয়েছে। কাব ইবনে লুই এই শুক্রবার জুমার দিন সেই সময়ের সমস্ত তাওহীদবাদী যারা ছিল ওই শরিয়াতে যারা অন্তর্ভুক্ত ছিল, এটা আশ্চর্যজনক হলে জিয়ালতের জামানায় সিরাত ইবনে হিসাবের মধ্যে সিরাতের মধ্যে এসেছে, কাব ইবনে লুইকে আল্লাহ পাক সেই সময়ও তাওহীদের উপর রেখেছিলেন। নবীজির বংশে ঊর্ধ্বতন পুরুষ কাব ইবনে লুই, তিনি এই দিনের নাম রাখলেন জুমার দিন। আর এই জুমার দিনে তিনি দাওয়াত দিতেন মানুষকে, দিনের কথা শোনাইতেন, আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করতেন। আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, হিজরত করে মদিনায় যাওয়ার পর জুমার নামাজ যখন আল্লাহ পাক ফরজ করে দিলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী জুমার নামাজের খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। ইসলামের প্রথম যুগে জুমার নামাজের খুতবাটা ছিল নামাজের পরে, যেমনটা ঈদের নামাজে জুমার ঈদের নামাজের খুতবা হয় নামাজের পরে, ঠিক কিনা বলেন? ঈদের নামাজে যেমন খুতবা হয় নামাজের পরে, জুমার নামাজের খুতবাটাও ছিল নামাজের পরে।
নবীজি খেয়াল করলেন, নবীজি খুতবা দিচ্ছেন, হঠাৎ করে দেহিয়া ইবনে খালফ, ইনি একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, প্রয়োজনীয় দ্রব্য মাল সামানা সরবরাহ করতেন ব্যবসার জন্য, দূরদেশ থেকে নিয়ে এসে মদিনায় বাজারে ব্যবসা করতেন। তার কাছে পাইকারি দামে পাওয়া যেত, যেমন মনে করেন টিসিবির মাল দেয় বর্তমানে, ঠিক কিনা বলেন? সবাই চায় যে টিসিবির কার্ড থাকলে কিছু টাকা লাভ পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? অথচ এই লাভ হিসাব করতে গিয়ে দেখা যায় যে সারাদিন দাঁড়ায় থাকলো, তার দিনের পারিশ্রমিক ছিল পাঁচশো টাকা, আর ওখানে লাভ হয়েছে সাড়ে তিনশো টাকা। তারপরও মানুষ ওই দিকেই ছোটে, ঠিক কিনা বলেন? আছে না? একটু হলেও তো তারা লাভ পাইল। প্রিয় হাজিরিন, নবীজি জুমার খুতবা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম এই খুতবার গুরুত্ব না জানার কারণে সবাই চলে গেলেন। তাফসিরে মাযহারি, তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে মাত্র বারো জন সাহাবী উপস্থিত ছিলেন। জোরে বলুন কয়জন সাহাবী? বারো জন সাহাবী ছাড়া সকলেই চলে গেলেন মাল কেনার জন্য, তাড়াতাড়ি কিনবো পাইকারি দামে, কিছু লাভ পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করলেন না, নবী জানাই দিলেন, উম্মতেরা শোনো, সাহাবায়ে কেরাম শোনো, আজকে যে বারো জন সাহাবী খুতবার মধ্যে ছিলা, এই বারো জন সাহাবীও যদি না থাকতে আল্লাহর রব্বুল আলামিনের পক্ষ থেকে মদিনা রাষ্ট্রের উপরে আল্লাহর গজব নাযিল হয়ে যেত। আল্লাহর হাবিবকে রব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে আর শোনো, নবী উম্মতদেরকে জানাই দেন, ঈমানদার যারা আছে তাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। এই ঈমানদাররা, ঈমান যারা এনেছো, তোমরা তাড়াতাড়ি আল্লাহর দ্বীনের আহ্বান, আল্লাহর খুতবার, আল্লাহর পক্ষ থেকে যখন আহ্বান হবে জুমার নামাজে, জুমার খুতবার, দুনিয়ার সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়া তোমরা দ্রুত আল্লাহর খুতবার মধ্যে শামিল হও, আল্লাহর জিকিরে শামিল হয়ে যাও। আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে তাফসীরে মারিফুল কোরআন খুলুন, সমস্ত আয়াম্মা একমত পোষণ করেছেন যে জুমার আজান হওয়ার পর যদি কোনো ব্যক্তি ব্যবসা করে তাহলে আজানের পরে যতগুলো টাকা উপার্জন করবে ওইটা সম্পূর্ণ হারাম হবে। জোরে বলুন কি হবে? আমার ব্যবসায়ী ভাইরা খুব ভালো করে শুনবেন, আজানের পরে যারা ব্যবসা করবেন ওইটা হারাম হবে। আবার শুধু বিক্রেতাদের জন্য নয়, বরং ক্রেতা যারা আছে একই হুকুম তাদের জন্য মানতে হবে ফরজ। কিন্তু এখানে বিক্রেতাদের দিকে ইঙ্গিত করা হয়েছে, যদি সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয় ক্রেতারা এমনি বাদ দিয়ে মসজিদের দিকে যাবে, ঠিক কিনা বলেন?
এই যে শনিবারে বাজার বন্ধ, যদি এমন হয় শনিবারের মতো শুক্রবারে আজান হওয়ার পরে যদি ঘোষণা আসে যে আজান হওয়ার পরে সকল দোকানপাট বন্ধ হয়ে যাবে, তাহলে মানুষগুলো ঘোষণা শুনে সব বন্ধ করে দেবে, মসজিদে এমনি যাবে, ঠিক কিনা বলেন? আর এই ঘোষণাটা আনতে হলে অবশ্যই এমন একটা জায়গা আমাদের ঠিক করতে হবে যেই জায়গার ঘোষণা মানুষ শুনতে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বাধ্যতামূলক পালন করবে, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো কোন জায়গায় থেকে এই ঘোষণাটা আসলে মানুষ অকুণ্ঠ চিত্তে মেনে নেবে? বলতে পারেন? হ্যাঁ, সংসদ ভবন থেকে, ঠিক কিনা বলেন? সুতরাং সংসদ ভবন থেকে যদি ঘোষণা আসে জুমার নামাজে আজান হওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, ক্রয় বিক্রয় বন্ধ, তাহলে বলেন তো কেউ কি আর ব্যবসা করতে যাবে বলেন? ব্যবসা কি করবে? দোকান কি খোলা থাকবে? আর আমাদেরকে ওই সংসদ ভবন থেকে যদি এই ঘোষণাটা আনতে হয় তাহলে এমন শ্রেণীর মানুষগুলোকে সেখানে দায়িত্বশীল বানাতে হবে যারা একজন যদি বলে জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ঘোষণা ব্যবসা বন্ধ করে দিতে হবে, সুতরাং এর পক্ষে যারা আছেন ব্যবসা যারা করবে তাদের বিরুদ্ধে দণ্ডনীয় অপরাধ হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, জরিমানা করা হবে। প্রস্তাবের পক্ষে যারা থাকেন হ্যাঁ বলেন, যদি ইন্দার মানুষগুলো হয়, এই আধিকারিক বোঝা যদি পার্লামেন্টারিয়ান সদস্য হয়, ওয়ান থার্ড এক তৃতীয়াংশ মানুষ যখন এই প্রস্তাবের পক্ষে হাত তুলবে সঙ্গে সঙ্গে বাজেট হয়ে যাবে। বাংলার জমিনে আর আজান হওয়ার পর কোনো মানুষ দোকান খোলা রাখবে না, ঠিক কিনা? যারা বলুন ঠিক কিনা? তাহলে কিন্তু ওয়াজ করা লাগবে না, ইমাম সাহেব মসজিদ থেকে মিম্বার থেকে ওয়াজ করা লাগবে না যে ব্যবসায়ী ভাইরা বন্ধ করেন, আল্লাহ কবুল করবেন না, হারাম হবে, এটা বলা প্রয়োজন হবে না, এমনি ঠিক হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই দিনের গুরুত্ব আল্লাহ পাক দিয়েছেন, বিশ্বনবী দিয়েছেন। নবীজির হাদিস হলো, নবীজি বলেছেন জুমার দিনটা এত মর্যাদাপূর্ণ আল্লাহর কাছে। নবীজি বললেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতে আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ দিবস হলো জুমার দিবস। এই দিন ইমাম সাহেব যখন খুতবায় বসবেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহর ফেরেশতারা, আমরা তো মনোযোগ দিয়ে অনেকে খুতবা পড়ি না, ঠিক কিনা বলেন? অনেকেই তো মনোযোগ দিয়ে খুতবা পড়ি না, বলে অনেকে ঘাড় ফিরিয়ে চলে যায় উপদেশটা দেওয়ার পর। রাব্বুল আলামিন বললেন, কোরআন দিয়ে উপদেশ দেওয়ার পর যারা ঘাড় ফিরে চলে যাবে তারা চিন্তা করবে, এতদিন তো এরকম কঠিন কোরআনের আয়াত শুনি নাই, হাদিসটা শুনি নাই, ফতোয়া শুনি নাই, এটা কেমন শুনলাম, এইটা বুঝি মানা যাবে না, কঠিন মনে হবে। রাব্বুল আলামিন বললেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে, ওমান আরাদা আন যিকরি, আল্লাহর জিকির থেকে, এখানে আমি একটু আগে দেখে আসলাম জিকির বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে এবং কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। আমরা জিকিরের অধ্যায় আলোচনা করেছি, জিকির মানে কোরআন, জিকির মানে স্মরণ করা, জিকির মানে নামাজের মধ্যে শামিল হওয়া, ঠিক কিনা বলেন? সুতরাং এই জিকির থেকে যারা গাফেল হবে, কোরআনের আয়াতে কারিমা, কোরআনের বিধান থেকে যারা নিজেদের মুখকে ফিরাই নিয়ে চলে যাবে, কি এবং কেন প্রশ্ন করবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক কোরআনের বিধান যারা কি এবং কেন প্রশ্ন করে ওদের জীবনটাকে আমি আল্লাহ পাক সংকীর্ণ করে দেব। জীবনে সম্পদ থাকবে, শান্তি থাকবে না, জীবনের সবই থাকবে, ক্ষমতা থাকবে না, ক্ষমতা থাকবে কিন্তু ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। আল্লাহ পাক বলেন জীবনটাকে যখন সংকীর্ণ করে দেব, তোমার সব ছিল এক সময়, কিন্তু এখন পালায়া বাঁচতে পারবে না। সংকীর্ণ করে দেওয়ার মালিককে বলেন আল্লাহ পাক বলেন আল্লাহর দিন প্রত্যেকটা আমাকে মানতে হবে, কোরআনের প্রত্যেকটা হুকুম আমাকে মানতে হবে। আর যদি না হয় মান আরাদা আন যিকরি, আল্লাহ পাক বলেন মাঈশাতান দঙ্কা, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে, আল্লাহর হুকুম থেকে, কোরআন থেকে, নবীর হুকুম থেকে, নবীর জীবন ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে চলে যাবে, আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেব। শুধু সংকীর্ণ করে দেব না, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বললেন শুধু ক্ষান্ত নয়, জীবনকে সংকীর্ণ করে নয়, দুনিয়ায় যার চক্ষু ছিল এত সুন্দর জমিন আপনি দেখেছেন, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে আপনাকে অন্ধ করে আল্লাহর সামনে দাঁড় করায় দেবে। যদি আমরা কোরআনের হুকুম অমান্য করি, কিয়ামতের দিন কি হতে হবে? অন্ধ হয়ে আল্লাহর সামনে উঠতে হবে। এই যে বিধানের কথা বললাম, এগুলো যদি অস্বীকার করি অন্ধ হয়ে উঠতে হবে। আমরা সেদিন বলবো রব্বুল আলামিন ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন বললেন, সেই দিন মানুষগণ বলবে রব্বুল আলামিন আজ কেন অন্ধ হলাম কেন? দুনিয়ায় থাকতে তো সুন্দর দুইটি চক্ষু ছিল, আলো ছিল, জমিন দেখেছিলাম, অন্ধ কেন? আল্লাহ পাক বলবেন বান্দারে অন্ধ এজন্যই ছিলা, আমার হুকুমটা তোমার সামনে যখন বলা হয়েছিল বাস্তবায়ন করার জন্য তোমাকে যখন আহ্বান করা হয়েছিল, বাস্তবায়ন তো করোই নাই, বরং বাস্তবায়নকারীদের বিরুদ্ধে চারণ করেছো। কোরআনের হুকুমকে ভাইলাইট করে চলার কারণে আমি রব্বুল আলামিন তোমাকে চক্ষুষ্মান দুনিয়া থাকার পরেও আখিরাতে আমি আল্লাহ পাক তোমাকে অন্ধ বানায়া দিলাম। কি বানায় দিবে? অন্ধ বানায় দিবে। সুতরাং আমরা যদি অন্ধ না হতে চাই, অবশ্যই আমাদেরকে আল্লাহর হুকুম বাস্তবায়নকারী হতেই হবে, অথবা বাস্তবায়নকারীদের দলভুক্ত হতে হবে। সুতরাং আমাদেরকে জুমার আহ্বান হলে দুনিয়ার ব্যবসা দুনিয়ার ব্যবসা সবকিছু বাদ দিয়া আল্লাহর জিকিরে শামিল হতে হবে। এটাই আল্লাহর হুকুম। এটা বাদ দিয়ে যদি আমরা হই তাহলে আমার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে।
আমার প্রিয় ভাইয়েরা, এখন আমরা বলবো এতটুকু সময়ের মধ্যে আমাদের তো লস হয়ে যাবে। আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে আসুন। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা হযরত ইরাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুমার নামাজ থেকে বের হতেন, মসজিদের দরজায় দাঁড়ায় তিনি একটা দোয়া পড়তেন। আমার ব্যবসায়ী ভাই, দোকানদার ভাই যারা আছেন, বরকতের জন্য আমার আপনার ব্যবসা এবং জীবনের সকল ক্ষেত্রে বরকত দানের মালিককে বলেন, বরকত দানের মালিককে। তাহলে সে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঠিক কিনা বলেন? এই দোয়াটা আপনারা আমার সাথে পড়ে নেবেন, আমি সহজ করে ক্লিয়ারলি ভাবে বলছি, আপনারা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আজাবতু দাওতাক ওয়া সাল্লাইতু ফারিদাতাক ওয়া আনতাশারতু কামা আমারতানি ফারযুকনি মিন ফাদলিকা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আমরা তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন বান্দা বলবে হে আমাদের রব, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি, তোমার ডাকে সাড়া দিয়ে ব্যবসা বন্ধ করে দুনিয়া ব্যবসা বন্ধ করে দিয়ে এসেছিলাম, তোমার ডাকে সাড়া দিয়ে নামাজে খুতবার মধ্যে, এখন তোমার ফরজ নামাজও আদায় করে নিয়েছি এবং তোমার আদেশ মতোই নামাজ আদায় করেছি, অতএব তুমি তোমার স্বীয় অনুগ্রহ থেকে আমার রিজিক, আমার কর্মে, আমার ব্যবসায় বরকত দিয়ে দাও। বিশ্বনবী বলেন, এটা যদি করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্যবসায়, বান্দার কর্মে সত্তর বার রহমত নাজিল করবেন। আল্লাহু আকবার বলেন। সত্তর বার যদি আল্লাহ বরকত দিয়ে দেন, আমার আপনার বরকত বাড়বে না কমবে? আমরা সাধারণ দৃষ্টিকোণ দেখি, যেমন যাকাত দিলে মনে করি কমে যায়, আল্লাহ বলেন বাড়ে, আমরা মনে করি কমে। আমরা আল্লাহ বলছেন ব্যবসায় বাদ দিয়া আল্লাহটাকে সাড়া দাও, এরপর দোয়া করে আবার শুরু করো, আমি বরকত সত্তর বার বাড়াই দেবো। আমরা মনে মনে চিন্তা করলাম না মনে হয় হবে না, চিন্তা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝা তৌফিক দিন।